ভালোবাসা দিবসের সকালে ঢাকায় দৌড়ালেন আড়াই হাজার মানুষ। Turag active Dhaka twenty five kilometre দু হাজার পঁচিশ এ অংশ নিয়েছেন দেশি বিদেশি নাগরিক। তিনটি ক্যাটাগরিতে হাতিরঝিলের এ দৌড়ে বার্তা দেয় রাজধানীর ঢাকার ঐতিহ্য রক্ষার। শিশু, নারী, পুরুষের অংশগ্রহণে ম্যারাথন হয়ে ওঠে মিলন মেলায়। এই আয়োজনের মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন।
সূর্য ওঠার তখনও বাকি দেড় ঘন্টা। ঠিক ঠিক ভোর পাঁচটায় শুরু ওয়ার্ম আপ, তারপর দৌড়। Turag Dhaka active twenty five kilometre twenty twenty ফাইভে এবার দৌড়েছেন প্রায় আড়াই হাজার প্রতিযোগী। বাংলাদেশ ছাড়াও ছিলেন আরও চোদ্দ দেশের নাগরিক।
ভোর রাত পাঁচটায় তারা লাইট অফ করে দিয়েছিল, এটা একটা প্রবলেম ছিল রানারদের জন্য, কারণ অনেকেরই এই সমস্যাটা হয়েছে। তবে ওয়েদারটা চমৎকার ছিল আজকে।
ব্যথা নিয়ে আসলে দৌড়ালাম, তারপরও খুব অল্প সময়ে আমি এটা কমপ্লিট করতে পারছি। That's why I am so happy.
আমার কোনো আইডিয়া ছিল না what is marathon, what is running. ওই দেখে দৃশ্যটা ভালো লেগেছে, তা আমি চিন্তা করলাম আমি দৌড়াবো।
তাদের ভলান্টিয়ারিং সাপোর্ট প্লাস হচ্ছে মেডিকেল সাপোর্ট যেটা ছিল খুবই ভালো ছিল।
ফায়ার সার্ভিসে চাকরি করি, কিন্তু আমি যখন লিফটগুলো যখন বন্ধ থাকে, যখন আমি লিফট সিঁড়ি দিয়ে উঠি, তখন একটা রেস্কিউ কাজে এটা আমাকে অনেক সহযোগিতা করে।
ক্রমান্বয়ে পঁচিশ কিলোমিটার, দশ কিলোমিটার ক্যাটাগরিতে হয় দৌড়। শিশুদের জন্য ছিল তিন কিলোমিটার ক্যাটাগরি।
দৌড়ালে শরীর ভালো থাকবে, দৌড়া একটা এরকম ইয়ে হলে ভালো হবে, তোমার ভালো লাগবে।
দৌড়ালে ফিটনেসটা ঠিক থাকে, তারপর স্বাস্থ্যটা আবার ঠিক থাকে, তার জন্য দৌড়ানো লাগে।
এবারের আসরে উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল নারী দৌড়বিদদের। সুস্থতার জয়গান গাইতে আর সামাজিক বন্ধন দৃঢ় করতে এমন আয়োজনের গুরুত্বের কথা বলেন তারা।
এক বছর হচ্ছে ম্যারাথন শুরু করেছি, এটা আমার মোটামুটি দশ বা বারো নম্বর ইভেন্ট হবে, কাউন্ট করে নিই। আর আজকের আয়োজন বলতে গেলে খুব ভালো ছিল গতবারের তুলনায়।
সকালে ঘুম থেকে উঠে আসতে হয়, বাট ওই যে আসার পর তখন আর মনে থাকে না যে ঘুম নষ্ট হয়েছে, তো তখন হচ্ছে এনার্জিটা চলে আসে।
সবাই একসাথে আসে তো মানে খুব এনজয় হয়, আমি মানে খুব ফ্রেশ ফিল করি।
রান বাংলাদেশের এটি দ্বিতীয় আয়োজন। প্রতিযোগিতাটি ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স থেকে সনদপ্রাপ্ত এবং এআইএমএস এর পূর্ণ সদস্যপদ লাভ করেছে, জানান রেস ডিরেক্টর।
আমরা চেষ্টা করি সোশ্যাল মিডিয়ায় হোক বা আমাদের যে কোনো অ্যাক্টিভিটিসের মাধ্যমে হোক, আমাদের ঢাকার যে ঐতিহ্য বা ঢাকার যে ঐতিহাসিক স্থাপনাগুলো, এগুলো আমাদের মেডেল হোক বা আমাদের অ্যাপারেলস হোক বা আমাদের যে ব্র্যান্ডিং ম্যাটেরিয়ালস হোক, এগুলোর মাধ্যমে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি।
প্রতিটি ক্যাটাগরির দৌড়ে বেঁধে দেওয়া সময়ের মধ্যেই শেষ করেন প্রায় সবাই। পরে পদক নিয়ে সাফল্য উদযাপন করেন Turag active Dhaka twenty five kilometre twenty twenty ফাইভের অংশগ্রহণকারীরা। Tajnur Islam, Jamuna news, Dhaka.